আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজ্জাদুর রহমান শুভ। আজকে আমার নতুন ব্লগ নিয়ে আমি আবার হাজির হয়েছি আপনাদের সামনে। এতদিন যারা ফেসবুকটা ব্যবহার করেছেন V P N এর মাধ্যমে, তাদের জন্য সুখবর হচ্ছে বাংলাদেশ সরকার আজকে আবার ফেসবুকটা চালু করেছে। সতেরো জুলাই মধ্যরাতে বন্ধ হয়ে যায় ফেসবুক। এরপর ইন্টারনেট আসার পর অনেকেই V P N এর মাধ্যমে ফেসবুকটা ব্যবহার করতে পেরেছে, ব্যবহার করেছেন V P N এর মাধ্যমে। V P Nটা হচ্ছে মূলত ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। V P N মূলত ব্যবহার হয় বিদেশ যাওয়ার আগে নিজের পরিচয় লুকানোর জন্য, কিছু গেমিং সাইটে প্রবেশ করার জন্য, নিজের এছাড়া হচ্ছে কিছু অবৈধ সাইট যেগুলো বিভিন্ন দেশে বন্ধ করা হয়েছে, এগুলো ব্যবহার করার জন্যই আসলে মূলত ভিপিএনটা ব্যবহার করা হয়। V P N এর কিছু সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে, যেমন এটা ইন্টারনেট তুলনামূলকভাবে স্লো। এছাড়া সব V P N কিন্তু আপনাকে আপনার পরিচয় লুকানোর যে সাপোর্টটা সেটা কিন্তু দিবে না। প্লাস V P N কিছু কিছু দেশে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে V P N ব্যবহারের ক্ষেত্রে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সাইবার নিরাপত্তা। কিছু থার্ড পার্টি V P N আছে যেগুলো ব্যবহারের মাধ্যমে আপনার যে তথ্যগুলো এটা কিন্তু খুব সহজে, মানে অর্থাৎ গোপন তথ্যগুলো ফাঁস হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার ব্যক্তিগত ছবি, ব্যক্তিগত তথ্য, যে কোনো ব্যক্তিগত ইনফরমেশন এটা কিন্তু থার্ড পার্টির কাছে চলে যেতে পারে। কেন আমরা ফেসবুক বা হচ্ছে গিয়ে ইউটিউবের মেইন মানে মেইন অ্যাপগুলো ব্যবহার করি? Because চাইলেও কিন্তু তারা আপনার তথ্য অন্য কারো কাছে বিক্রয় বা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবে না, কিন্তু ভিপিএনে কিন্তু সেটা অবশ্যই করা সম্ভব। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সচেতন হতে হবে। এখন যেহেতু হচ্ছে এতদিন আমরা যারা V P N use করেছি, বেটার আজকে যেহেতু ফেসবুক নতুন করে চালু হয়েছে, আপনারা আপনাদের ফেসবুক পাসওয়ার্ড, এছাড়া ফেসবুকের ক্রিডেন্সিয়াল যে ইনফরমেশন, যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, এটা সবচেয়ে ভালো হয় যদি আপনি পরিবর্তন করেন। আমি বলবো যে যদি ফেসবুকের পাসওয়ার্ডটা আপনারা পরিবর্তন করেন, এটা এখন আমার মনে হয় এই মুহূর্তে এটা করা উচিত, কারণ আদারওয়াইজ আপনার তথ্য চলে যেতে পারে অন্য যে কারো হাতে। আজকে বিদায় নিচ্ছি, শীঘ্রই আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।